তীব্র তাপপ্রবাহ ও ভ্যাপসা গরমের পর অবশেষে স্বস্তি, গরমের দিন শেষ, আসছে বর্ষা। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে টানা 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো তীব্র তাপপ্রবাহ ও অস্বস্তিকর গরমের মাঝেই কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে টানা 5 দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার আবহাওয়ার বড় খবর, দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলিতে দাবদাহ আর বাকি জেলায় চরম গরমে বাড়বে অস্বস্তি। আগামী সোমবার 17ই জুন দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে বলে অনুমান আবহাওয়াবিদদের। মঙ্গলবার 18ই জুন থেকে আগামী বৃহস্পতিবারের মধ্যে বর্ষা আসতে পারে দক্ষিণবঙ্গে। আগামী 4 থেকে 5 দিন উত্তরবঙ্গের বাকি অংশ এবং দক্ষিণবঙ্গের কিছু অংশে ঢুকে পড়বে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে মেঘালয় পর্যন্ত, সেটি অসম ও উত্তরপ্রদেশের ওপর দিয়ে গিয়েছে। এছাড়াও একটি ঘূর্ণাবর্ত রয়েছে পূর্ব বিহার ও উত্তরবঙ্গের ওপরে। গত 31শে মে থেকে ইসলামপুরের ওপরে অবস্থান করেছিল দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু। ভারী থেকে অতি ভারী বৃষ্টি, উত্তরবঙ্গে দুর্যোগের পরিস্থিতি। সিকিম, ভুটান, অসম, মেঘালয় এবং উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিতে নিচু এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা, ধস নামতে পারে পার্বত্য এলাকায়। আগামী 48 ঘন্টা থেকে 72 ঘন্টায় প্রবল বৃষ্টি উত্তরবঙ্গে, সিকিম, ভুটান এবং উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলিতে। জলপাইগুড়ি, কোচবিহার এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি। কলকাতায় চরম গরম আর আর্দ্রতাজনিত অস্বস্তি, সকাল থেকে প্যাঁচপ্যাঁচে গরমে নাজেহাল বাসিন্দারা। আজ শনিবার 15ই জুন বিকেলের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের কিছু জেলায়। আগামী কয়েকদিন কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার 16ই জুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ও ঝড়ের পরিমাণ বাড়বে। আগামী সপ্তাহে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস।
15ই জুন শনিবার ও 16ই জুন রবিবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই বর্ধমান ও দুই মেদিনীপুর, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে।
আজ শনিবার 15ই জুন সকালে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 30.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 3.2 ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল বিকেলের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 37.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের তুলনায় 2.9 ডিগ্রি সেলসিয়াস বেশি।